Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের bangla বই থেকে পড়াবো শহীদ যতীন্দ্রনাথ দাশ এই গল্পটি। এই গল্পটা নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। এই শহীদ যতীন্দ্রনাথ দাশ কে ছিলেন, তার বাড়ি কোথায়, এই সমস্ত কিছু নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং তিনি কেন শহীদ হয়েছিলেন বা তিনি শহীদ হয়ে কেন বিখ্যাত, সে সমস্ত কিছুই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। যতীন্দ্রনাথ দাশ এই গল্পটির লেখক কে? শহীদ যতীন্দ্রনাথ দাশ এই গল্পটির লেখক হচ্ছে আশিস কুমার মুখোপাধ্যায়। এই আশিস কুমার মুখোপাধ্যায় কে ছিলেন প্রথমে আমরা তার সম্বন্ধে দু চার কথা জেনে নিই। তাহলে আশিস কুমার মুখোপাধ্যায় উনিশশো ছাব্বিশ সালে নদিয়া জেলার রানাঘাটে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে তার জন্মসাল কত ছিল? উনিশশো ছাব্বিশ সাল। এবং কোথায় জন্মেছিলেন? নদিয়া জেলার রানাঘাটে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পড়াশোনা ছিল সেন্ট পলস কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ তিনি প্রথম জীবনে পড়াশোনা শুরু করেছিলেন সেন্ট পলস কলেজ থেকে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়েও তিনি তার স্নাতকোত্তর ডিগ্রিও তিনি লাভ করেছিলেন। ছাত্রাবস্থা থেকেই তিনি নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে অনুপ্রাণিত ছিলেন। ফুটবল বিশেষজ্ঞ ও আকাশবাণীতে ফুটবলের ইংরাজি ধারাভাষ্যকর ছিলেন। তিনি ছিলেন একজন ফুটবল বিশেষজ্ঞ, অর্থাৎ ফুটবল নিয়ে তিনি অনেক রকম গবেষণা করেছিলেন। এছাড়াও তিনি আকাশবাণী যে রেডিও স্টেশন, সেখানে ফুটবল খেলার ইংরাজি ধারাভাষ্যকার হিসেবে পরিচিতি ছিলেন। তার রচিত দুটি উল্লেখযোগ্য গ্রন্থ হল স্বাধীনতার রূপকার নেতাজি সুভাষ আর ইতিহাসের পাতা থেকে। এইটা কিন্তু একটা পুরো গল্পেরই বইয়ের নাম কি? স্বাধীনতার রূপকার নেতাজি সুভাষ। আর একটা বই কি? ইতিহাসের পাতা থেকে। তিনি দেহত্যাগ করেছিলেন দু হাজার এগারো সালে, অর্থাৎ তিনি মারা যান দু হাজার এগারো সালে। তাহলে আশিস কুমার মুখোপাধ্যায়ের জন্মগ্রহণ ছিল উনিশশো ছাব্বিশ সালে এবং তিনি দেহত্যাগ করেছিলেন দু হাজার এগারো সালে। এতক্ষণ আমি তোমাদের আশিস কুমার মুখোপাধ্যায় সম্বন্ধে বলছিলাম। এবার যে গল্পটা যাকে নিয়ে লেখা শহীদ যতীন্দ্রনাথ দাস, তার সম্বন্ধে কিছু কথা আমি তোমাদেরকে জানাবো। তো দেখে নি কি আছে তার সম্বন্ধে। প্রথমেই বলছি, যতীন্দ্রনাথ দাসকে সবাই যতীন দাস হিসেবেই কিন্তু চিনত, অর্থাৎ তার ডাক নাম ছিল যতীন দাস। তার জন্ম ছিল উনিশশো চার সালের সাতাশে অক্টোবর। তিনি কোথায় জন্মেছিলেন? উত্তর কলকাতার সিকদার বাগান অঞ্চলে তার মামার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে যতীন দাসের জন্মগ্রহণের সাল বা তারিখ কত ছিল?
যতীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চার সালে সাতাশে অক্টোবর। কোথায় জন্মেছিলেন? উত্তর কলকাতার সিকদার বাগান অঞ্চলে তার মামার বাড়িতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন বঙ্কিম বিহারী দাস, যিনি সরকারি চাকরি অর্থাৎ ইংরেজদের গোলামি করবেন না বলে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে স্থায়ী চাকরি ছিল সেই স্থায়ী চাকরিতে তিনি ইস্তফা দিয়েছিলেন এবং নিজে একটা ব্যবসা খুলেছিলেন। অর্থাৎ তিনি ইংরেজদের গোলামি করবেন না, তার বাবার মনেও এই সিদ্ধান্তটাই ছিল। ওই জন্য যতীন দাসও সবসময় দেশের স্বাধীনতার জন্য চিন্তাভাবনা করেছিলেন। পিতামহ কে ছিলেন? পিতামহ ছিলেন মহেন্দ্রনাথ দাস, যিনি জাতীয় কংগ্রেসের চরমপন্থী দলের সক্রিয় সদস্য ছিলেন। অর্থাৎ যতীন দাস আমরা দেখতেই পাচ্ছি তার দাদুর রক্ত, তার রক্ত, তার বাবার রক্ত সবই যেন দেশের স্বাধীনতার জন্য কাজ করেছিল। অর্থাৎ তার বাবা সরাসরি স্বাধীনতা আন্দোলনে যোগদান না করলেও তিনি কিন্তু নিরপেক্ষভাবে ইংরেজদের গোলামি করবে না বলে সরকারি চাকরিতেও তিনি ইস্তফা দিয়েছিলেন এবং নিজে নিজস্ব একটা ব্যবসা খুলেছিলেন। তার দাদু ছিলেন মহেন্দ্রনাথ দাস, যিনি জাতীয় কংগ্রেসের চরমপন্থী দলের সক্রিয় একজন সদস্য ছিলেন। ঠিক সেইভাবে যতীন দাসও কিন্তু একটা আমাদের যে দেশ, যে মাতৃভূমি, সেই মাতৃভূমির স্বাধীনতা আন্দোলনের জন্য সব সময় এগিয়ে ছিলেন। তারা সব মিলিয়ে ছিলেন দশ ভাই বোন। তিনি উনিশশো একুশ সালে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন এবং উনিশশো তেইশ সালে আইএ পরীক্ষাতেও প্রথম ডিভিশন তিনি পান। ছাত্র সংসদের নির্বাচনে অংশ নিয়ে তিনি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। অর্থাৎ ছাত্র সংসদ যে দলটা, সেই দলের তিনি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তার মূল মন্ত্র ছিল সবার আগে দেশের স্বাধীনতা, তারপর অন্য কথা। অর্থাৎ তার মনে বিপ্লবীটা বিপ্লবটা এতটাই প্রখর ছিল যে তার মনের মূল মন্ত্রটাই ছিল যে সবার আগে আমাদের দেশের স্বাধীনতা, তারপরে অন্য কথা ভাবনা চিন্তা করা যাবে, এটাই আর কি। এই যে ছোট করে আমি তোমাদের এই যতীন্দ্রনাথ দাসের সম্বন্ধে আমি খানিকটা কথা বলে দিলাম, তোমরা বইয়েতে আরও একটু বেশিভাবে ভালোভাবে পড়তে পারবে। কিছু কিছু উল্লেখযোগ্য কথা আমি তোমাদের সাথে আজকে আলোচনা করলাম। এই যতীন্দ্রনাথ দাস গল্পের মধ্যে শুধু যতীন্দ্রনাথ দাসই নয়, সেই সমসাময়িক বা সমকালের আরও অনেক বিপ্লবীদের নাম জড়িয়ে আছে। সেই তারা কিছু কর্মকাণ্ড করেছিল, সেগুলোর কিছু কিছু সাল তারিখ হিসেবে বইয়েতে উল্লেখ আছে। আমি তোমাদের সেগুলো এক জায়গায় করে খুব ভালোভাবে বলে দিচ্ছি, যাতে তোমরা এই ভিডিওটা দেখে মানে খুব ভালোভাবে সেই জিনিসটা মুখস্থ করতে পারো আর পরীক্ষাতে যাতে তোমাদের সমস্যা না হয়। তাহলে কি কি সাল রয়েছে দেখে নিই।
প্রথমেই তো আমি দেখেছিলাম যে তার জন্মগ্রহণ ছিল কত, উনিশশো চার সালে সাতাশে অক্টোবর। তিনি উনিশশো একুশ সালে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে প্রবেশিকা পরীক্ষায় প্রথম হন। উনিশশো তেইশ সালে তিনি আইএ পরীক্ষাতেও প্রথম ডিভিশন পান। ঠিক ওই সময়ই উনিশশো তেইশ সালে তিনি বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে বিএ ক্লাসে ভর্তি হয়ে যান। অর্থাৎ তার পড়াশোনাটা কিন্তু উনিশশো তেইশ সাল পর্যন্ত চলছিল। কি উনিশশো তেইশ সালে তিনি বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারের বিএ ক্লাস পর্যন্ত তিনি পড়াশোনা করেন। এরপর উনিশশো উনিশ থেকে উনিশশো কুড়ি সাল, মাত্র পনেরো ষোলো বছর বয়স তখন তার। এই সময়ের মধ্যে তিনি বিলাতি কাপড়ের দোকানে পিকেটিং করতে গিয়ে ধরা পড়ে যান। অর্থাৎ বিলাতি যে কাপড়ের দোকান সেগুলোকে পিকেটিং করতে গিয়ে তিনি ধরা পড়েন। কত বছর বয়সে? মাত্র পনেরো থেকে ষোলো বছর বয়স ছিল তার। সালটা ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে। উনিশশো চব্বিশ সালে শচীন সান্যাল সব প্রান্তের বিপ্লবীদের এক ছাতার তলায় আনার জন্য হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন একটা সংস্থা তৈরি করেন। এই অ্যাসোসিয়েশন প্রথমে আর্মি হিসেবে নাম দিয়েছিলেন, পরবর্তীকালে এই অ্যাসোসিয়েশন নামটা যোগ করা হয়েছিল, আর্মিটা বদলে গিয়ে অ্যাসোসিয়েশন নামটা এসেছিল। তো এই সংস্থাটা তৈরি করেন কে? উনিশশো চব্বিশ সালে শচীন সান্যাল। তিনিও ছিলেন একজন ভারতীয় বিপ্লবী, যিনি দেশের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেছিলেন। এই শচীন সান্যালের সঙ্গে যতীন দাস যে যোগাযোগ হয়েছিল সেটা হয়েছিল দেবেন বসু নামে আর এক বিপ্লবীর মাধ্যমে। তো শচীন সান্যালের সাথে যতীন দাসের যোগাযোগ কে করিয়েছিলেন? দেবেন বসু নামে আর একজন বিপ্লবী। এবং তখন তিনি প্রথম পর্যায়ে কাজ করতে করতে প্রথমে যতীন দাস যখন শচীন সান্যালের হয়ে কাজ করছিলেন তখন তিনি জুনিয়র থাকার জন্য, অর্থাৎ নতুন থাকার জন্য তার ছদ্মনাম হয়েছিল রবীন। এবং পরবর্তীকালে তিনি আরেকটু সিনিয়র, অর্থাৎ যতীন দাস আরেকটু পাকাপোক্ত হয়ে যাওয়ার পর শচীন সান্যাল তার ছদ্মনাম দিয়েছিল কালীবাবু। তো এই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এই সংস্থাটা যেটা তৈরি হয়েছিল, এই রিপাবলিকান অ্যাসোসিয়েশন সংস্থাটার কাজ কি ছিল? কাজ ছিল খিদিরপুর ডক অঞ্চলে যেখানে ভারতীয়রা পিস্তল বা বোমা তৈরি করার সমস্যা মেটানোর জন্য যোগাযোগ করত, সেই খিদিরপুর ডক অঞ্চলে যতীনের সহায়তায় এবং অন্যান্য আরও বিপ্লবী, শুধু যতীন না, বিভিন্ন প্রান্তের বিভিন্ন বিপ্লবীদের সহায়তায় একটি পিস্তল ও বোমার দোকান গো খুলে খোলা হয়েছিল। এই সংস্থাটার মারফত এই পিস্তল আর বোমার দোকানটা খোলা হয়েছিল, যেটার জন্য তৎকালীন যে সমস্যা অর্থাৎ পিস্তলের যে কমতির সমস্যাটা সেটা যাতে মেটানো যায় সে এই সংস্থাটা সেটা দেখতো। তো উনিশশো চব্বিশ সালে শচীন সান্যাল ওই সংস্থাটা তৈরি করেছিলেন কিসের জন্য বললাম? তাহলে হিন্দুস্তান যে সংস্থাটা তৈরি করেছিলেন সেই সংস্থাটা তৈরি করেছিলেন পিস্তল বা বোমার সমস্যা মেটানোর জন্য। এরপর দেখি কি আসছে, উনিশশো পঁচিশ সালে পঁচিশে ডিসেম্বর গিরিশ মুখার্জি রোডের বাড়ি থেকে পুলিশ যতীন দাসকে গ্রেপ্তার করেছিলেন। মানে তিনি বিপ্লবী আন্দোলনে যোগদান করার পর থেকে তিনি বিভিন্ন জায়গা থেকে যখন আন্দোলন শুরু করেছিলেন পুলিশ তখন তাকে খুবই খোঁজাখুঁজি করছিলেন এবং যতীন দাস তখন একজন সক্রিয়ভাবে আন্দোলনকারী হয়ে উঠেছিলেন। ঠিক সেই সময় উনিশশো পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর গিরিশ মুখার্জি রোডের বাড়ি থেকে যতীন দাসকে পুলিশ গ্রেপ্তার করেছিলেন। এরপর কি আসছে, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে মতপার্থক্য দেখা গিয়েছিল। উনিশশো উনতিরিশ সালে আটই এপ্রিল ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত কেন্দ্রীয় সভার অধিবেশনে সভ্যদের আসনের পাশেই শক্তিশালী বোমা ফাটান। অর্থাৎ কত সালে বোমাটা ফেটেছিল? উনিশশো উনতিরিশ সালে আটই এপ্রিল। কে কে ফাটিয়েছিলেন? ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত। মানে তারাও ছিলেন একজন মানে সক্রিয় আন্দোলনকারী, ভারতের স্বাধীনতার জন্য তারাও লড়েছিলেন। তো তারা কি করেছিলেন, কেন্দ্রীয় যে সভা হয়েছিল, কেন্দ্রীয় সভার যে অধিবেশন, সেখানে সভ্য অর্থাৎ যে মানে অভ্যর্থনা দিয়ে যাদেরকে নিয়ে আসা হয়েছিল অর্থাৎ নিমন্ত্রিতদের আসনের পাশেই তারা এক শক্তিশালী বোমা ফাটিয়েছিলেন। লাহোর কনস্পিরেসি কেসের অন্যতম অভিযুক্ত যতীন দাসকে গ্রেপ্তার করা হয় উনিশশো উনতিরিশ সালের চোদ্দোই জুন। আর মানে উনিশশো পঁচিশ সালে যতীন দাসকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপর তাকে ছাড়াও হয়, তারপর তিনি ছাড়া পান এবং বিভিন্নভাবে এক এক বিপ্লবীর সাথে যুক্ত হয়ে তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে লাহোর কনস্পিরেসি কেস অর্থাৎ লাহোর ষড়যন্ত্র মামলার যে হয়েছিল সেইখানে অভিযুক্ত অন্যতম অভিযুক্ত ছিল যতীন্দ্রনাথ দাস। তাকে গ্রেপ্তার করা হয়েছিল উনিশশো উনতিরিশ সালের চোদ্দোই জুন। উনিশশো উনতিরিশ সালের তেরোই জুলাই সমবেত অনশন অর্থাৎ গ্রুপ হাঙ্গার স্ট্রাইক শুরু করা হয়েছিল এবং তেষট্টি দিন ধরে এই অনশন চলেছিল, যার প্রধান সাক্ষী ছিল যতীন দাসের ছোট ভাই কিরণ দাস। অর্থাৎ গ্রুপ হাঙ্গার স্ট্রাইক মানে বিভিন্ন সমস্ত বিপ্লবীরা এক জায়গায় এসে সমবেতভাবে তারা অনশন শুরু করেছিল যে তাদের দাবি দাওয়া মেনে না নিলে তারা অনশন ভাঙবে না, তারা অনশন চালিয়ে যাবে।
তো এই গ্রুপ হাঙ্গার স্ট্রাইক অর্থাৎ সমবেত অনশন শুরু হয়েছিল এবং সেটা চলেছিল কতদিন ধরে? তেষট্টি দিন ধরে এই অনশনটা চলতে থাকে। এই অনশন চলার সময় যতীন দাসের ওপর বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছিল। মানে তারা না খেয়ে অনশনটা শুরু করেছিল। সাত দিনের সাত দিন পর্যন্ত সবাই একসাথে অনশন শুরু করলেও আট দিনের দিন যতীন দাসের উপর মানসিক এবং শারীরিক দুই দিক থেকে অত্যাচার শুরু করা হয়েছিল। জেল সুপার আটজন পাঠানকে একসাথে নিয়ে কি করেছিল, যতীন দাসের মুখে নল ভরে দিয়েছিল ডাক্তারের সাহায্যে এবং সেই নলের মধ্যে দিয়ে দুধ ঢেলে দেওয়া হয়েছিল যাতে তারা অনশনটাকে ভেঙে ফেলে। কিন্তু যতীন দাস তার বুদ্ধিমত্তা দিয়ে নিজে ইচ্ছাকৃতভাবে কাশতে শুরু করে এবং কাশতে কাশতে অজ্ঞান হয়ে যায়। ওই দুধটা ঢালার সময় পাইপটা তার শ্বাসনালীতে গিয়ে আটকে যাওয়ার সময়, মানে সে কাশছিল যখন আটকে গেছিলো এবং সেইভাবে সে অজ্ঞান হয়ে যায়। এই ফলে জেল সুপারের চেষ্টাও কিন্তু ব্যর্থ হয়েছিল। এই এবং যখন সে অজ্ঞান হয়ে যায় তার জিভটাকে কেটে নেওয়া হয়েছিল। জ্ঞান ফেরার পর সে দেখেছিল, যতীন দাস দেখেছিল তার পাশে একটা স্লেট আর পেন্সিল রাখা আছে এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন তিনি সারা জীবনের মতো আর কথা বলতে পারবেন না, তাকে সমস্ত কিছু ওই স্লেট আর পেন্সিলে লিখে বোঝাতে হবে। এ সময় যতীন দাসের ছোট ভাই কিরণ দাসকে ওই জেলেতে ডাকা হয়েছিল এবং এই তেষট্টি দিনের যে অনশন চলেছিল এই অনশনের প্রধান সাক্ষী, একমাত্র প্রধান সাক্ষী ছিল কিন্তু কিরণ দাস। উনিশশো উনতিরিশ সালে এগারোই আগস্ট বড়লাট লর্ড আরউইন সব দাবি মেনে নিয়েছিল। মানে কত সালে মেনেছিল? উনিশশো উনতিরিশ সালে এগারোই আগস্ট, অর্থাৎ চোদ্দোই জুন যতীন দাসকে গ্রেপ্তার করা হয়। তারপরে উনিশশো উনতিরিশ সালে তেরোই জুলাই এই অনশনটা শুরু হয়। অনশনটা চলছিল তেষট্টি দিন ধরে। এগারোই আগস্ট এসে বড়লাট লর্ড আরউইন কী করেছিল, তাদের সমস্ত দাবি দাওয়া কিন্তু মেনে নিয়েছিল এবং বারোই আগস্ট অনশনটা প্রত্যাহার করা হয়েছিল। উনিশশো উনতিরিশ সালের তেরোই সেপ্টেম্বর শনিবার ঠিক দুপুর একটা পনেরো মিনিটে অমর বিপ্লবী যতীন দাস চিরনিদ্রায় ঢলে পড়েন। অর্থাৎ এই অনশন চলাকালীন তার শরীর, প্রথমেই বললাম শারীরিক এবং মানসিক দুদিক থেকে তাকে অত্যাচার শুরু করা হয়েছিল এবং সে যেহেতু না খেয়েছিল সে আস্তে আস্তে রোগগ্রস্ত হয়ে পড়েছিল এবং তিনি দুর্বল হয়ে যাওয়ায় তিনি আর কোনো কিছু করতে পারছিলেন না। সে উনিশশো উনতিরিশ সালেরই তেরোই সেপ্টেম্বর অসুস্থ যতীন দাস শনিবার ঠিক দুপুর একটা পনেরো মিনিটে দেহত্যাগ করেছিলেন এবং তার দেহত্যাগ করার পর তাকে যখন হাওড়াতে নিয়ে আসা হয় তখন সেখানে সক্রিয়ভাবে মানে সশরীরে সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ বিভিন্ন মানুষজন তার এই শবযাত্রাতে কিন্তু যোগদান করেছিলেন।
এই সময় কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার মৃত্যুটাকে মেনে নিতে পারেননি এবং তিনি দুঃখে এবং ক্ষোভে খুবই কষ্ট হয়েছিল তার, এবং তিনি সেই দুঃখে ক্ষোভে মর্মাহত হয়ে তিনি একটা কবিতা লিখেছিলেন, যেটা লেখা আছে কি, সর্বখর্ব তারে দহে তব ক্রোধদাহ, হে ভৈরব শক্তি দাও ভক্ত পানে চাহ। অর্থাৎ এইটা কবি রবীন্দ্রনাথ ঠাকুর যতীন দাসকে উল্লেখ করে কিন্তু লিখেছিলেন। এইখানেই রয়েছে যতীন দাসের যে গল্পটা, যে অধ্যায়টা, চ্যাপ্টারটা তোমাদের যেটা রয়েছে, এই ছোট করে আমি কিছুটা তোমাদের সামনে তুলে ধরলাম, কিছু কিছু অংশ আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যেটা থেকে তোমরা খুব পরিষ্কারভাবে বুঝতে পারবে। আমি প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করব, তার আগে এই যতীন দাস সম্পর্কে তোমাদের একটা ধারণা আমি দিয়ে দিলাম। আশা করছি তোমরা এই ধারণাটা থেকে পরিষ্কারভাবে তোমাদের বুঝতে সুবিধা হবে কি কি অংশ কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে, যতীন দাস কে ছিলেন, সমস্ত কিছু তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এতক্ষণ আমি তোমাদের যতীন দাস সম্পর্কে খানিকটা কথা বলে দিলাম এবং তার কর্মকাণ্ড অর্থাৎ তার জীবনের পথ চলা, তার সমস্ত বিপ্লবী আন্দোলনের সাথে যুক্ত হওয়া, তার জেলে যাওয়া, তার অনশন, সমস্ত কিছু আমি কিছু কিছু করে তোমাদের সামনে তুলে ধরলাম এবং তিনি যে দেহত্যাগ করেছিলেন কত সালে, সমস্ত কিছু আমি তোমাদেরকে তুলে ধরলাম। আশা করছি তোমরা এই যে বোঝানোটা এটা তোমরা বুঝতে পারবে। এবার আমি কিছু প্রশ্ন উত্তর আকারে তোমাদের সামনে দু চার কথা তুলে ধরব। প্রথমেই দেখো কি লেখা আছে, যতীন দাসের পিতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন কেন? প্রথমেই আমি যখন গল্পটার আলোচনাটা শুরু করি তখন বলেছিলাম যতীন দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। তো তিনি যখন মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরি পেয়েছিলেন তখন ছিল ইংরেজদের রাজত্ব। তো সেই সময় তিনি বঙ্কিমবাবু ইংরেজদের গোলামি করবেন না বলে মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়েছিলেন এবং নিজস্ব একটা ছোট্ট দোকান খুলেছিলেন ব্যবসা করার জন্য। তো এই চাকরিতে ইস্তফা দেওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে দশহরার সময় তিনি তার সপরিবারে গঙ্গা স্নানে গিয়েছিলেন এবং তারা যখন ফিরছিল সেই পথের মধ্যে তিনি ফিটন গাড়ি চেপে ফিরছিলেন এবং পথে অর্থাৎ রেড রোডে ব্রিটিশ টমিরা তাকে জোর করে তার পরিবারে মানে ছেলে মেয়েদের নিয়ে তিনি যে গঙ্গা স্নানে গিয়েছিলেন তার সমস্ত পরিবারকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে সেই গাড়ি চেপে ব্রিটিশ টমিরা চলে গিয়েছিল। তখন সেই ছোট ছোট ছেলে মেয়েগুলোকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে তিনি পায়ে হেঁটে বাড়ি ফিরেছিলেন। তখন তিনি বুঝেছিলেন যে সরকারি চাকরি করলেই জীবনে সব হয় না, গোলামি করলে তবেই জীবনটা এক জায়গায় গিয়ে স্থির, না হলে তাকে কেউই চিনবে না। এটা তিনি ভেবেছিলেন বলেই তখন তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়ে দেবেন এবং নিজে একটা ছোট্ট দোকান খুলে ব্যবসা শুরু করেছিলেন। এরপর কি বলছে, জেলে অনশনের সময় যতীন জ্ঞান হারিয়ে ফেলল কেন? জেলে কিভাবে পৌঁছেছিলেন? তখন তিনি তেষট্টি দিনের একটা সমবেতভাবে যে অনশন অর্থাৎ গ্রুপ হাঙ্গার স্ট্রাইক যে শুরু করেছিলেন, যেটা তেষট্টি দিন ধরে চলেছিল, সেই তেষট্টি দিনের মধ্যে প্রথম সাত দিন জেলেতে সবাই একসাথে অনশন করার সময় জেলের থেকে কোনো রকম কোনো উৎপাত শুরু হয়নি। কিন্তু আট দিনের মাথায় যখন বাকি অনশনকারীরা আস্তে আস্তে অনশন ভাঙছে, যতীন তখন দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে সে কোনোভাবেই অনশন ভাঙবে না এবং তাদের দাবি দাওয়াকে তিনি মানিয়ে ছাড়বেন। সেই সময় আট দিনের দিন যখন তারা ক্ষুধার্ত অবস্থায় ছিল, তখন স্বাভাবিকভাবেই যতীনের শরীর দুর্বল হয়ে পড়েছিল। সেই দুর্বল হওয়ার কারণে জেলের সুপার আটজন পাঠানকে নিয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়েছিল এবং যেহেতু সে দুর্বল ছিল সেহেতু সে তার প্রতিপক্ষকে নিয়ে লড়াই করতে পারেনি। ঠিক সেই সময়ই একজন ডাক্তার এসে তার খাদ তার মুখ দিয়ে একটা নল ঢুকিয়ে দিয়েছিল এবং তার মধ্যে দুধ ঢেলে ফেলেছিল। সেই দুধ ঢালার ফলে তার তাকে মানে এটাই বোঝাতে চেয়েছিল যে তোমার খাওয়া তুমি খাচ্ছ, অতএব তুমি আর অনশন মানছো না। কিন্তু যতীনের বুদ্ধিমত্তার কারণে যতীন কী করেছিল, যখনই তাকে নলটা ভরা হয় এবং দুধ ঢালতে শুরু করা হয় তখন সে ইচ্ছাকৃতভাবে কাশতে শুরু করে। কাশতে কাশতে তার যে নলটা ঢোকানো হয়েছিল সেটা তখন খাদ্যনালী থেকে শ্বাসনালীতে গিয়ে পৌঁছে যায় এবং তার ফুসফুসে খানিকটা দুধ পৌঁছে যায়। সেই সময় সে ফুসফুসে যে দুধটা চলে গিয়েছিল তখন সে জেলের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এইভাবেই যতীন কিন্তু জেলেতে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এরপর কি বলছে, জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন? তো এমতো অবস্থায় যখন যতীনের খাদ্যনালী থেকে শ্বাসনালীতে পাইপটা ঢুকে গিয়েছিল তখন যতীনের গলাতে আঘাত পেয়েছিল, ফুসফুসে দুধ চলে যাওয়ার জন্য সে অজ্ঞান হয়ে পড়েছিল এবং গলাতে আঘাতও পেয়েছিল। যখন যতীনের জ্ঞান ফেরে তখন সে দেখেছিল যে তার গলা দিয়ে কোনো রকম আওয়াজ বেরোচ্ছে না। তো সে তখন বুঝতে পারে যে সে আর কোনোদিনই কোন কোনো আওয়াজ বা কথা বলতে পারবে না, তাকে এখন থাকতে সমস্ত কিছু স্লেট পেন্সিলে বা লিখে বোঝাতে হবে। তো জেলের সুপাররা সেটা জানতো ডাক্তারের মারফত, তো সেই জন্য তখন তারা কি করেছিল, স্লেট পেন্সিলটা যতীনের পাশে রেখে গিয়েছিল যাতে যতীনের কোনো কিছু প্রয়োজন হলে সে স্লেট পেন্সিলে লিখে বোঝাতে পারে। এরপর কি বলছে, কিরণ দাসকে কিরণ দাস কে ছিলেন, তাকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? কিরণ দাস ছিল যতীন দাসের ছোট ভাই, তাকে লাহোর সেন্ট্রাল জেলে এনেছিলেন বড়লাট লর্ড আরউইন।
কেন নিয়ে এসেছিলেন? যতীন দাস যে তেষট্টি দিনের অনশন শুরু করেছিল, সেই তেষট্টি দিনের মধ্যে দশ দিন পেরিয়ে গিয়ে তখন সে দুর্বল হয়ে পড়েছিল। দুর্বল হয়ে পড়ার জন্য তার যে দেখাশোনার একটা যে ভার, সেটা তখন বড়লাট লর্ড আরউইন তখন তার নিজস্ব ক্ষমতা বলে কিরণ দাস অর্থাৎ তার ছোট ভাই কিরণ দাসকে নিয়ে এসেছিলেন, যাতে তিনি যতীন দাসকে দেখাশোনা করতে পারেন, তার সমস্ত রকম ভালো খারাপের খবর তিনি রাখতে পারেন। তো এই তেষট্টি দিনের অনশনের মধ্যে তিপ্পান্ন দিন যে অনশন চলেছিল, সেই তিপ্পান্ন দিন অনশনের প্রধান সাক্ষী ছিলেন কিন্তু যতীন দাসের ছোট ভাই কিরণ দাস। এরপর কি বলছে, যতীন দাসের ছদ্মনাম কি ছিল? যতীন দাসের ছদ্মনাম কখন নেওয়া হয়েছিল? যখন যতীন দাস শচীন সান্যালের সাথে যুক্ত হয়েছিল একটি সংস্থা তৈরি করার সময়। শচীন সান্যালের সাথে যতীন দাসের যোগাযোগ কে করিয়েছিলেন? দেবেন বসু নামে এক বিপ্লবী। তো দেবেন বসু যখন শচীন সান্যালের সাথে যতীন দাসের পরিচয় করিয়ে দেয়, তখন যতীন দাস ছিলেন জুনিয়র বিপ্লব। শচীন সান্যালের মতে তিনি ছিলেন জুনিয়র বিপ্লব, অর্থাৎ তিনি খুবই অল্প বয়স্ক। তো সেই সময় তার ছদ্মনাম হয়েছিল রবীন। রবীন ছদ্মনাম দিয়ে তিনি বিপ্লবী আন্দোলনে যুক্ত হন এবং পরবর্তীকালে তিনি যখন সিনিয়র বিপ্লব হয়, অর্থাৎ বয়সে বড়, অভিজ্ঞতায় বড় যখন তিনি হন, তখন শচীন সান্যাল তার ছদ্মনাম রেখেছিলেন কালীবাবু। এই দুটোই ছিল যতীন দাসের ছদ্মনাম। তো আজকে এই পর্যন্তই। তোমাদের এই শহীদ যতীন্দ্রনাথ দাস, এই শহীদ যতীন্দ্রনাথ দাস গল্পটা আজকে এই পর্যন্তই আমি তোমাদের সাথে আলোচনা করলাম। কিছুটা কবি পরিচিতি দিয়েছি, কিছুটা যতীন দাস সম্পর্কে আমি তোমাদের জানিয়েছি এবং প্রশ্ন উত্তর আকারেও গল্পটা কিছুটা আরেকটু ওর বাবার সম্পর্কে তোমাদের উল্লেখ করে দিলাম। আশা করছি তোমরা এই গল্পটা বুঝতে পারবে। যদি কোথাও কোনো খামতি থেকে থাকে বা তোমরা বুঝতে পারছো না, অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সেই বোঝানোটাকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। এই শহীদ যতীন্দ্রনাথ দাস গল্প থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে এল আর এন আর এই অ্যাপটি ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।